Hello buddies, welcome back. So friends, আজকের ভিডিওতে আমি নিজের কয়টা আর্টওয়ার্কসের ক্লিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। সো আমি বানিয়ে নিয়েছিলাম একটা কিউট কার্টুনের টাইপের পোর্ট্রেট অফ কৃষ্ণাজি। তো আমি একটা বহুত কিউট টাইপের বানিয়েছিলাম, আর আমি আগের থেকে এটার পিকচারটা ড্র করে রেখেছিলাম।
सो फ्रेंड्स, मैंने स्केचिंग पहले ही क्या कर लिया था, बट ये जो लिप्स है थोड़ा सा टेढ़ा बेका हुआ है।
এখন জাস্ট আমি শেডিং করব আর ডিটেলিং করব।
सो चलो अभी इसको ये इलेक्ट्रॉनिक थोड़ा सा इरेजर इसी से हम लोग अभी ठीक करेंगे।
তো আমি এটার জন্য ইউজ করি ডমসের গ্লুভ ইরেজার। তো আমার লিপসটা একদম প্রপার হয় নাই, তেরা বেঁকা হয়েছিল।
मैंने इसको पता है मुझे डिप कर लिया मैंने, तो पहले मुझे पता नहीं चला था।
তো আমি ওটাকে বহুতবার ঠিক করেছি, বাট এটা হচ্ছিলই না।
तो पहले मैं यूज़ करती कैमलिन की super H D supreme pencil.
আর আমি shading, artwork dark করার জন্য, Outlines করার জন্য আমি ক্যামলিনের supreme H D pencil use করি।
Friends, ये क्यों नहीं हो रहा मेरे से मुझे नहीं पता, बट मैं ट्राई करती जाऊंगी।
এগুলো আমি ডার্ক লাইনগুলো এই পেন্সিল দিয়েই দিয়েছি। দেখুন ফ্রেন্ডস, আমার হচ্ছিলই না, বাট লাস্টলি আমার থেকে হয়েছে, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পারবেন।
फ्रेंड्स
ফ্রেন্ডস, আপনারা আমার আর্টটা দেখতে থাকুন, সঙ্গে আমি একটা অ্যানাউন্সমেন্ট করছি যে লাস্ট ভিডিওতে যারা আমাদের ভিডিওতে কমেন্ট করেছিল ওদের নাম, এই ভিডিওতে যারা কমেন্ট করবে ওদের নাম, আর আমাদের মানডে অবধি যারা লাস্ট কমেন্ট করবে ওদের নামগুলো আমরা নেক্সট উইক টিউসডেতে আমরা নিব, যেটা কি বহুতই ইন্টারেস্টিং হবে।
एक सेकेंड फ्रेंड्स। सो फ्रेंड्स, बहुत ज़्यादा स्ट्रगल करने के बाद फाइनली मैंने इसको बना लिया है। I know इधर पे कुछ डार्क पेचेस रह गए हैं, बट कोई प्रॉब्लम नहीं। मैं इसको जब शेडिंग करूँगी ना फ्रेंड्स, तो तब ये ना एकदम कवर अप हो जाएगा।
সো ফ্রেন্ডস, যেমনে তেমনে আমি বানিয়ে ফেলেছি লিপসটা।
Stay tuned with me.
আর জানি আমি একটু ভাল লাগছে না ওটার সাইডগুলো লিপসের, কেন কি ওটা ডার্ক হয়ে গেছে, but যখন আমি ইউজ করব শেডিংটা তখন ওটা বোঝা যাবে না।
So friends, इसको अभी हम लोग ये जो शेडिंग करेंगे उसके लिए we are using this syringe paper. This is the paper.
আমি এখানে ইউজ করছি সিরিঞ্জ কাগজ, যেটা কি স্যান্ড পেপার বলে।
इसमें हम लोग ऐसे पेंसिल को लेंगे, ग्रेफाइट को इस तरह से
তারপরে আমি যে আমার কাছে পেন্সিলটা ছিল, আপনারা যে কোনো pencil use করতে পারেন।
पेस्ट करेंगे and then
আমার কাছে চারকোল পাউডার ছিল না, তা আমি পেন্সিলের শিট দিয়ে ইউজ করছিলাম।
Shiny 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 tiny ডাকো, টাইনি দেখলে, টাইনি ডাকলে দেখে।
so ও এখন আমাকে দেখছে। আর এটা যে আমার হাতে আপনারা দেখছেন, আপনারা ভাববেন এটা বহুতই দাম, বাট কিছু না।
কি বানাচ্ছে হাতে কি তো এয়ার ডাই ক্লে হয় যে আগের যে ওগুলা দিয়ে ব্লেন্ড
ওটা এটা আমার এয়ার ডাই ক্লে হয়, যেটা ক্লে পায়, ওইটার মধ্যে এটা পুরো শুকিয়ে গেছিলো। তো ওইটাকে আমি এরকম আর আগের থেকে এরকম একটা শেপ দিয়ে রেখেছিলাম যেন কি আমি শেডিং করতে পারি। আর এটাতে ব্লেন্ড বহুতই ভালো হয়। আরও ফ্রেন্ডস, নেক্সট ভিডিওতে আমি আপনাদের জন্য বহুতই ইন্টারেস্টিং একটা ভিডিও আনবো, কেন কি ওটার মধ্যে তো আমি কমেন্টেরদের নামও পড়বো, সঙ্গে আমি আমার বোনের একটা ইন্টারভিউ নিয়েছি, ওইটারও আপনাদের সঙ্গে ব্লগটা শেয়ার করব।
আর এটা খুবই ফানি হবে। সো ফ্রেন্ডস, আমি এরকম করে শেডিং করলাম, তারপরে ডটেড লাইন্স বানালাম।
অ্যাকচুয়ালি আমাদের যে হিন্দি
সো ফ্রেন্ডস, এটা একদিনে তো হবে না, এই জন্য আমি দুই দিনের টাস্ক নিয়েছিলাম এটা করার জন্য। টোটাল যদি আপনারা দেখেন, এটা কমপ্লিট করতে আমার থ্রি আওয়ার্স লেগেছে।
আর পাঞ্জাবি ও টাকলু হওয়ার পর তো এরকমই চুল বাঁধতে লাগবে ওর।
बल्ले बल्ले।
আর আমি যখনই পড়ি না বা কিছু আর্টওয়ার্ক করি, ও আমাকে এরকমই দেখে,
আর টাকলু হওয়ার পর তো এরকমই চুল বাঁধতে লাগবে না জানি, এরকম করে তো ঘুরতে লাগবে তোমার তখন টাকলু যখন হয়ে যাবে।
তো আমার জন্য এটা নর্মাল। তো আমি যে ইরেজার থেকে ডট ডট লাইন বানিয়েছিলাম, ওগুলা দিয়ে আমি ওটার মধ্যে ব্ল্যাক পেন দিয়ে জেল পেন আমি ছোট ছোট বলসও বানিয়ে দিয়েছি, ডট ডট।
দেখে দিছে দাঁড়া, তোকে পালি দিছে করে এটা কি করে
সো ফ্রেন্ডস, বুনু এবার ধারাম করে পড়ে গেছিলো, কোনো ব্যাপার না, পড়তে ধরতে থাকে। আর আমি ওর গালটা মাঝে মধ্যে গুলুমুলু করেছিলাম, কেন কি ওর গালটা দেখে আমি রুখতে পারি নাই।
দেখি দেখ দেখি।
আর দেখুন ফ্রেন্ডস, এটা ফাইনাল। আর এটা আমি প্রথম একবার ট্রাই করেছিলাম, অ্যাটেম্প করেছিলাম, বাট এটা ওয়ার্ক করে নাই, এত ভালো লাগে নাই। তো আমি নেক্সট একটা বানিয়েছি। তো আপনারা প্লিজ রেট করবেন, আমি এখন যত আর্টওয়ার্কস দেখাবো নিজের, প্লিজ আপনারা রেট করবেন যে আপনাদের ওটা কীরকম লেগেছে প্রত্যেকটা আর্টওয়ার্কে। সো এখন আমি নিজের কয়টা আর্টওয়ার্কস আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আমার স্কুলের হয়, যেগুলো আমি স্কুলেই বানিয়েছিলাম, ওগুলো আমি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। এটা আমি পেন্সিল দিয়ে লেবলিং করেছিলাম, কেন কি ম্যাম ওরা বলে যে পেন্সিল দিয়ে লেবলিং করতে। তারপরে আমি একটা কিউট তিরঙ্গা বানিয়েছিলাম, আরও কিছু রোড সিগন্যালস। এই ড্রয়িংটা আমার বহুতই ভাল লাগে, এই ড্রয়িংটা আমার ভাল লাগে শেডিংয়ের। এটা আমার প্রথম শেডিং করেছিলাম, ওটার হয়। এটা এত ভালো হয় নাই, বাট ঠিকঠাক আছে। আর এটা তো আমি জাস্ট অ্যাটেম্প করেছিলাম। তো এটা আমি এমনি ফ্রেন্ডশিপ ডের জন্য বানিয়েছিলাম, আমার বেস্ট ফ্রেন্ড আর আমার একটা এমনি ড্রয়িং। তারপরে আমি বানিয়েছি বাল গণেশ। তো এটা আমি কৃষ্ণজির একটা পোর্ট্রেট ট্রাই ট্রাই করছিলাম, বাট ওটা আনফর্চুনেটলি হয়নি ভালো। তারপরে আমি স্টার্ট করেছি এগুলো পেন্টিং করা। এটা আমি সান, যখন সানরাইজ হয় ওটার বানিয়েছিলাম, আর ওটা সানসেটের। তারপরে এটা একটা রাতের হয়, মানে এটা আমি প্রথমবার এঁকেছিলাম, তো এত ভালো হয় নাই। আর এটা মাদার্স ডে স্পেশালের জন্য আমি এঁকেছিলাম। মাটা তো খুবই সুন্দর হয়েছে, বাট মেয়েটা এত সুন্দর হয় না, কোনো ব্যাপার না। তো আমি একটা ফাদার্স ডের জন্য কার্ড বানিয়েছিলাম জন্মে, ওটার মধ্যে মন্ডালা ডিজাইন করেছিলাম, আর ভিতরে আমি উজালা দিয়ে ড্যাব ড্যাব করে একদম একটা ভালো এফেক্ট দিয়েছিলাম।
আর ফ্রেন্ডস, আমি উল্টাতে গেছি, বাট ওইটা সেকেন্ড পেজ এসে গেছে, কোনো ব্যাপার না। এটা হলো গিয়ে ফার্স্ট পেজ, যেটা মাদার্স ডে স্পেশাল আমি বানিয়েছিলাম। আর তারপরে এটা আমাদের থাম্বের প্রিন্ট দিয়ে বানিয়েছিলাম। তারপরে এটা একটা কৃষ্ণজির পোর্ট্রেট আমি ড্র করেছিলাম। সত্যি বলে তো এটার বাঁশুরিটা খুবই সুন্দর ছিল। আর তারপরে আমি একটা শিবজি এমনি ড্রয়িং করেছিলাম।
এটা তো ভালো হয় না, জাস্ট অ্যাটেম্প জাস্ট অ্যাটেম্প করেছিলাম।
এটার মুখের লিপসটা এত সুন্দর হয়নি, বাট কোনো ব্যাপার না, Just try. আর এটাকে প্লিজ আপনারা ইগনোর করবেন, কিছু মাইন্ড করবেন না, কেন কি এটা আমার ভালো হয়নি এত, বাট তাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সব ভালো জিনিস শেয়ার করি তো কিছু খারাপ খারাপ জিনিসও শেয়ার করতে লাগবে।
দাঁড়া, मैंने एडवांस बना के रख दिया क्योंकि बाद में मुझे झंझट।
সো ফ্রেন্ডস, এটা আমি বানিয়েছিলাম ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল। এখন অবধি আসে তো নাই, বাট কোনো ব্যাপার না, আমি আগের থেকে বানালাম। আর এটা হলো গিয়ে একটা মিনি স্ক্র্যাচ নোট। আপনারা দেখেছেন এরকম পায় দোকানের মধ্যে, বাট আমি ভাবলাম নিজেই ট্রাই করি। তো আমার কাছে এরকম নিয়ন কালারের কিছু একটা ছিল টুল, তো এটা দিয়ে আমি এখন স্ক্র্যাচ করব।
এটা কি করে বুঝিয়ে দিবি, অনেকে তো বুঝবে না।
আপনাদের কাছে যদি পেন বগেরা থাকে যেটা রিফিল নাই, ওটা দিয়ে আপনারা করতে পারেন।
তুই পাইপটা করতে পেয়েছিস?
আমার কাছে জয়টা কালার ছিল অয়েল পেস্টালের, ওইটা দিয়ে আমি বানিয়েছি। আর আপনাদের যদি আমি কেমনি এটা বানিয়েছি ওটার যদি ভিডিও লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন।
কাট করো, কাট করো।
এই যে
আমি যে স্ক্র্যাচ নোটে লিখছি প্লিজ আপনারা এটা করে দিবেন, like, share, comment and subscribe করে দেবেন।
এটা হার্টটা আবার পিঙ্কে আসে।
আজকের জন্য এটুকুই, tata, bye bye, love you all, thank you for watching this video.